আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়। আর আজকে আমরা আরামদায়ক কিছু সুতি থ্রি পিস দেখাবো, যেগুলো হচ্ছে স্টিচ থাকবে, আপনি নিবেন, কিনবেন, ওয়াশ করবেন আর জাস্ট পরবেন। আজকের এই ড্রেসগুলা মিড বাজেটের আপুদের জন্য, আমি বলবো না এই শপের লো বাজেট, এই শপের high budget, miss mid budget যেটা যে কেউ কিনতে পারবে, খুবই স্ট্যান্ডার্ড, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই দাম অনুযায়ী। সো আমরা এগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো লাভলি আপুর কাছ থেকে। তার আগে জানবো কিভাবে শপে আসবো। লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি আপু। ত্রিকন্যায় আসার লোকেশন?
আমাদের ত্রিকন্যায় আসার লোকেশন হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ।
ওকে,
আপনারা ঝটপট করে চলে আসবেন, অনেক স্টক হয়েছে আপুরা। আসলেও মানে কি বলবো, হ্যাঁ নতুন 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 পুরান সব কিছু মিলিয়ে সেই লেভেলের রেডি হইতেছে আপুরা।
জাস্ট ধুমসে কেনাকাটা করেন,
আপনারা শুধু আসবেন, নিবেন আর ওয়াশ করবেন, পরবেন। টেইলারের কাছে যাওয়ার কোনো ঝামেলা নাই, কোনো হ্যাসেল নাই।
কোনো হ্যাসেল নাই। আর একটা জিনিস ছিল, আগে আপুর কাছে চার পাঁচটা দামের প্রোডাক্ট পাওয়া যেত, বাট এখন কিন্তু আরও ভেরিয়েশন, দিন যত যাচ্ছে ভেরিয়েশন বাড়ছে।
জি জি, ভেরিয়েশন আসতেছে।
আমার আপুর কাছে অনুরোধ থাকবে যে আপুর এখানে যেন এক হাজার টাকা থেকে শুরু করে তার ঊর্ধ্বে, মানে আস্তে আস্তে যেন এরকম একটা কিছু আপু করতে পারে।
এক হাজার টাকার মধ্যে করবো না আপু, ওগুলা ফেব্রিক্স ভালো না আপু, আমি অনেক ঘুরছি।
করবেন না? আচ্ছা, মানে পারতেছেন না।
না না না, হ্যাঁ লোকে রাখে, যদি সম্ভব হয় করব, পরে যায় যদি, যেমন এই যে তেরোশো টাকারটা যদি আমি পারতাম আপু সেই বারোশো টাকা করার জন্য আমি দিয়ে দিতাম আপু, সত্যি সেটা আমি করে হ্যাঁ পারি না।
আমরা মনের মধ্যে একটা আশা লুকায় রাখি, দেখি আপু কোনোদিন সম্ভব করতে পারে কিনা, মানে ওরকম কিছু চোখে পড়ে যায়। হ্যাঁ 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 হ্যাঁ, বাট যেটা সম্ভব হয় করেন, যেটা হয় না পারেন। আচ্ছা
আর এক হাজার টাকার কথা আপু, আমি চারশো পাঁচশো টাকার একটা ড্রেস কিনে আইনা সেটা মেক কইরা ওইটা আমি কারোর দেওয়ার চাইতে না দেওয়াই ভালো আপু, বুঝলেন না?
ঠিক আছে, চলেন তাহলে আমরা শুরু করি।
তো আমাদের আজকের ভিডিওতে দেখাবো পনেরোশো আর ষোলোশো।
আসবো কি করে বলবেন কিন্তু,
ও আসবো কি কিভাবে সেটা দেখাইতে দেখাইতে বলি, ড্রেস দেখাই আর বলি।
বলেন বলেন প্লিজ।
আমাদের মিরপুর দশে হচ্ছে শোরুম। আপুরা যারা বুঝেন না, অনেকবার ফোন দিয়ে জিজ্ঞেস করেন আপু আসবো কিভাবে, মেট্রো রেল স্টেশনের নিচে আইসা উপর দিকে এমনি করে তাকাবেন, তাকায় হ্যাঁ দেখবেন বিশাল বড় একটা গোল একটা বিল্ডিং, সেটার পাঁচতলায় এসে পড়বেন।
গ্লাস দেওয়া একটা গোল বিল্ডিং, একটা গোল বিল্ডিং। হ্যাঁ
আইসে নিচেই থেকে যদি জিজ্ঞেস করেন ত্রিকন্যা কোথায়, দেখবেন আপনার যে কোনো মানুষ আপনাকে দেখাই দেবে, হেল্প করবে।
আচ্ছা, হেল্প করবে। আর যদি কারো হেল্প না নিতে চান একান্ত, তাহলে জাস্ট এক্সেলেটারে, সিঁড়িতে বা লিফটে উঠবেন।
হ্যাঁ লিফটে চলে চলে আসবেন, এটা হ্যাঁ দেখতে পারবেন।
লিফটেও পাঁচ নাম্বারে চাপ দিলেই ত্রিকন্যা দেখতে পারবেন, লিফট দিয়ে বের হয়ে। ওরে কালোর মধ্যে তো এটা একদম সেই,
এইটা এই সেই লেভেলের। এটা আমার প্রথমবার ভিডিও করেছি, সেটা শেষ, আবার ভিডিও দিলাম,
মানে এটা আমার চোখে কি পড়ছিল তাহলে ওই ভিডিওতে?
পরে নাই মনে হয়, এই জন্যই আমার করা আপু, বুঝছেন, অনেক আপুদের চোখে পড়ে না।
কারণ এইবার আলাদা করে চোখে পড়লো।
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা,
এত সুন্দর একটা ড্রেস আপনারা পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
ব্ল্যাক কালারের মধ্যে।
দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন আপনারা আমাদের।
আর আপু এখন কিন্তু সর্বোচ্চ ফোকাস দিচ্ছে ভ্যারাইটিস কালারের দিকে।
জি
ফর্মাল কালার, ঝাঁকানাকা colour, sober colour, standard colour সব আছে।
যেমন এইটা, এইটা দেখেন সালোয়ার ড্রেসটা সোভার, আমি বলবো না ওড়নাটা ঝাঁকানাকা, বাট এই ওড়নাটাই কিন্তু এই ড্রেসটাকে পুরো হাইপে নিয়ে গেছে।
সবগুলোর মধ্যে
এটা একদম বয়স্ক থেকে ইয়াং যে কাউকে পরানোর জন্য, তাই না? কারণ অনেকের কাছে শুধু সাদা কালো মনে হয় একটু ম্যারম্যারা, তারা এই লাল গোলাপিটা দেখে কিন্তু আগ্রহটা নেবে।
জি
আবার একটু যাদের বয়স তারা কিন্তু শুধুই সাদা কালো পরে পরে বোরিং, তারা কিন্তু এই আঁচলের সাইডে একটু লাল থাকলে তাদেরও হয়তো ভাল লাগবে।
ভাল লাগবে।
এটাই মাত্র পনেরোশো।
প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আমাদের চৌষট্টিটা জেলায় কিন্তু আমরা তিনশো টাকা বিকাশের মাঝে পাঠিয়ে দিয়ে থাকি। অনেক আপুরা বলেন আপু আপনি তো ডেলিভারি সিস্টেম বলেন না।
বলেন
ডেলিভারি হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা। চারটা ড্রেস পর্যন্ত আপনারা নিতে পারবেন।
আপু, এটা কন্ট্যাক্ট করেছে রেডেক্সের সাথে, চারটা ড্রেস পর্যন্ত আপনারা নিতে পারবেন ঢাকার ভেতরে মাত্র আশি টাকা।
হ্যাঁ আপনি হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ
চারটা থ্রি পিস ভাই, চারটা থ্রি পিস
একসাথে নিবেন, আশি টাকা ডেলিভারি চার্জ দিবেন।
মাত্র আশি টাকা ডেলিভারি চার্জ।
এটা হচ্ছে বাঙ্গি কালার, প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
আচ্ছা, এটা ষোলোশো।
এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা,
আর ঢাকার বাইরে যারা নেবেন চারটা পর্যন্ত থ্রি পিসের ডেলিভারি চার্জ আসবে মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা। জি এইটা দেখেন, উফ ইট কালারের মধ্যে এটা।
অ্যান্ড এরপরও যদি মানে হ্যাঁ ইট কালার, ইট কালার জোস। আর এই ষোলোশো পনেরোশো টাকার কাপড়গুলো আসলে কি বলবো আমি বুঝাই বলতে পারবো না যে এই দামে রেডি ড্রেস টপ নচ কোয়ালিটির ফেব্রিক্স পাবেন, মানে প্রাইস ওয়াইজ সালোয়ারের ফেব্রিক্সটাও বেশ আরামদায়ক।
আর পথি আপুর কিন্তু অনেক বড় সুনাম আছে, কারণ পথি আপুর যত অডিয়েন্স আছে এরা সবাই বলে যে পথি আপু যাই করুক না তাই করুক, মান ভালো।
কি সুনাম। হ্যাঁ আমার, হ্যাঁ না না ওনা দেখবো আমরা।
হ্যাঁ মান ভালো, মান ভালো।
হ্যাঁ হুম, দাম অনুযায়ী মান ভালো।
হ্যাঁ জি। আর পথি আপুর কাছ থেকে পথি আপুর ভিডিও দেখে যারা ড্রেস নেয় বা জিনিস নেয়, চাদর, কুকারিজ, এভরিথিং ভালো হয়, এটা আমাকে বলে।
হুম, ওরে আমার বোন দেখে অন্য প্রোডাক্টেরও একটা রেফারেন্স দিয়ে দিল, যেটা সচরাচর এক দোকানদার অন্য দোকানের আইটেমেরও নাম নিতে চায় না।
দিয়ে দিলাম
এটা অনেক বড়।
না, কেন নিতে চাবো না, কারণ এটা নিলে কি আমার পাপ হবে আপু?
না না হয় না, অনেকের ক্ষেত্রে এই জিনিসটা হয় না।
অসম্ভব। হ্যাঁ যেমন আপু যে কুকারিসের জিনিসগুলো করে আমারই তো ভালো লাগে আপু, অনেক ভালো লাগে।
আচ্ছা, thank you, thank you so much.
তা আপুরা যখন বলে যে কুকারিস নিয়েছি, চাদর নিয়েছি, তারপরে আপনার এই যে আপনার কাছ থেকে আবার মানে ড্রেস নিচ্ছি, আবার অনেক সময় আপনারা তো জুয়েলারি করেছেন, হ্যাঁ অর্নামেন্টস করেছেন, তো সবার সব কিছুরই আপনার কিন্তু প্রশংসা আছে আপু।
পর্দা নিয়েছি বা ড্রেস নিচ্ছি, হ্যাঁ হ্যাঁ অর্নামেন্ট, একটা আস্থা। ধন্যবাদ আপু, ধন্যবাদ।
তো এইটা আমি আপুদের বলি যে প্রতি আপুকে সবাই এমনভাবে নিয়েছে আপু যে আপনি যে কোনো ভিডিওই করেন না, হ্যাঁ এটা আসলে সবাই বলে,
আল্লাহ আপু, এটা আমার জন্য অনেক বড় ব্লেসিং। আসলে আমি আমার দর্শকদের প্রতি কৃতজ্ঞ। আমি জানি না এই মানুষগুলোকে তো আমি না কোনোদিন কিছু খাওয়াইছি না কিছু দিছি, হয়তোবা দেওয়ার মধ্যে দিছি এই যে ভালো ভালো জায়গার সন্ধান, তারা কিন্তু নিজেদের টাকাই কিনতেছে, কিন্তু এইটাই
এই জন্য হ্যাঁ হ্যাঁ ভালো, জি জি জি। তবে অডিয়েন্স একটা কথা মনে রাখেন, আপনারা কিন্তু আমার ধৈরা বাইন্দাই না পথিরে দিবেন যদি কোনো দিন এই যে এই ড্রেসের আর কোথাও যায় ভিডিও করছে, বুঝছেন, ধৈরাই না দিবেন আমারে।
আল্লাহ গো, কি বলে।
ধরে না বলবেন যে দেখেন প্রতি আপু আরেক জায়গায় আসছে, তাইলে খবর আছে প্রতি আপুর।
না আচ্ছা, না ত্রিকন্যা আসলে গা মানে বেদ মানে গেথে আছে আমার অডিয়েন্সদের মধ্যে, আমারও, কারণ ইদানিং যারা আমাকে ফলো করে বা দেখে তারা কিন্তু এভরিডে ত্রিকন্যার ভিডিওতে এই লুকিং গ্লাসটা একটু হলেও যে ড্রেস আপ দেখে সেটাও পর্যন্ত ত্রিকন্যার দেখে, তাইলে কি পরিমাণ গেথে গেছে এটা তো জানে।
এই যে হ্যাঁ, এই দেখেন মমতাজ যেটা পরে আছে সেটারই আরেকটা কালার, এই যে মমতাজ।
হ্যাঁ, এটা টিয়া আর মমতাজ বেগম, আমরা একটু দেখি মডেল মমতাজ বেগম, ল্যাভেন্ডার টিয়া, দুইটাই পাবেন, দুইটাই পাবেন লেমন।
হ্যাঁ, এই দুইটা কালার, একটা হচ্ছে ল্যাভেন্ডার আর একটা হচ্ছে লেমন, দুইটাই পাবেন, অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। কোন হুম
মানে আমার এই লেমনটা যারা নিবেন তারা পাবেন আঠেরোশো টাকায়, মমতাজ আপুর পরা ল্যাভেন্ডার বা এই লেমনটা যারা নিবেন পনেরোশো টাকায়।
হ্যাঁ, এটা হলো পনেরোশো টাকা। আর এইটাও কিন্তু পনেরোশো টাকা।
কি বলে সিরিয়াসলি?
সেই সুন্দর, হ্যাঁ সেই সুন্দর, সেই সুন্দর, সেই সুন্দর।
ওরে এত সুন্দর সুন্দর কালার আসছে পনেরোশো টাকা আপু, সিরিয়াসলি?
এই যে এই দেখেন, আর একটু সালোয়ার দেখাই, আপুরা মনে করবে যে সালোয়ার দেখায় না কেন এখন। এই যে সালোয়ার, তারপরে এই যে পকেট দেখেন, এই যে, এই যে, যে বুঝছেন, এই জন্য এই যে উল্টাইয়া মুল্টাইয়া দেখাইতেছি আপু।
আচ্ছা দেখাই ভাই দেখাই, পকেটও আছে, এগুলো এখন ডেলির বিষয়। উল্টা নাই সালোয়ার যখন দেখাইতেছে ভালো মতো দেখান,
এই দেখেন ম্যাচিং সুতা দিয়ে একদম খুব সুন্দর।
দেখেন উল্টায় উল্টা। হ্যাঁ সেগুলাই দেখবো আমি, হুটহাট কইরা উল্টাই কেন যে আপু যেন চালাকি করতে না পারে আমার সাথে।
এই যে হ্যাঁ হ্যাঁ, দর্শকরা যেন চালাকি করতে না পারে। দেখছেন, দেখছেন আমার থেকে আপনাকে কত ভালোবাসে।
হ্যাঁ আপু যেন চালাকি করতে না পারে।
হুম হুম, কত ভালোবাসে গো, ভালোবাসলেই সবার সাথে ঘর বাঁধা যায় না।
না না বাসতে হবে, কারণ তারা নিজেদের টাকা দিয়ে প্রোডাক্ট কিনবে। হ্যাঁ
এই যে দেখেন, হ্যাঁ বুঝতে শুনে পারতে হয়।
বুঝা শুনে বাঁধতে হয়, তো সেই জন্যই তো ত্রিকন্যার সাথে বাঁধা। ওরে দোপাট্টাটা জাস্ট দেখেন না,
এইটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন হচ্ছে মাত্র পনেরোশো টাকায়। এই সুন্দর সুন্দর ড্রেস আপুরা আপনারা পনেরোশো টাকায় পেয়ে যাবেন, ঝটপট করে খালি নিয়ে নেবেন।
ইদানিং এর ড্রেসের ডিজাইনার গুলা খুব স্মার্ট।
এইটা হচ্ছে আরেকটা কালার, এটা আমার কাছে খুবই ভালো লাগে আপু, বুঝছেন?
হুম পড়বেন এরপর একটা ভিডিওতে আপু প্লিজ।
এইটা আমি পরলে আমি মমতাজও নিবে, বুঝছেন? মমতাজ হলে চায় দেখে আপু কোনটা পরলো, বুঝছেন?
ওই যে হাসে আরেকজন হাসে, সিরিয়াসলি লাভলি আপুকে যে ড্রেসটা অনেক ফোটে।
মম এই যে দেখেন মমতাজ পরে আছে আপুরা, আপনারা জিজ্ঞাসা করেন না অং উঠে কিনা, অং একটু উঠে না, অং এই যে উঠে না দেখে দেন কি জকজক করতেছে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে অং,
এই যে রংপুরে মানুষেরা বলে কি যে ভাই আপনি কই কই যাবেন, আপনার বাড়ি কোনে? রংপুর।
আচ্ছা
আপনি কি কবে কখন যাবেন? আইতে যাবো। আপনাকে কি আজকে ঈদের দিন? হ্যাঁ ঈদের দিন। আপনাকে হ্যাঁ আপনাকে মুখে কি র নাই?
হৃদয়ের দিন
রাছে।
রাসে মানে আসের রাসে
হ্যাঁ আছে রে, কয় আছে। আপনি জিজ্ঞেস করছে আপনাদের মুখ মনে কি মুখে কি র নাই?
মানে র রর উচ্চারণ তো সব অন্যটা, অ অ কারণ আসেটারে এই জন্য রাসে বলে।
হ্যাঁ সব বলতেছে এই যে অ দিয়ে করতেছে অংপুর, হ্যাঁ রাসে বলে দিচ্ছে, বুঝছেন?
আল্লাহ গো লাভলি আপু একটা মানুষ।
এটা কিন্তু আপু অনেক সুন্দর একটা ড্রেস, বারবার খালি সবাই নক দিতেছে, অনেকে বলতেছে আপু এই ড্রেসটা আমরা পাইতেছি না খুঁজে, এই জন্য আমি আবারও এই ড্রেসটা এই ভিডিওতে দিলাম আপু।
ইয়েস, এবং এটা খুব রানিং স্টক হচ্ছে, দেখাই দিলেন।
এটা আমাদের প্রচুর আছে, এটা পনেরোশো টাকা আপু, ঝটপট নিয়ে নেবেন।
ঠিক আছে, এটা কত? পনেরোশো
ম্যাজেন্টা কালারের খুব সুন্দর, চৌষট্টিটা জেলাই হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের এই সুন্দর ড্রেসটা, বুঝছেন?
ড্রেসগুলা। আচ্ছা এরপর আমরা তিনটা ড্রেস দেখাবো যেটার প্রাইসটা একটু আলাদা থাকবে।
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে বলে দিচ্ছি। এটার মধ্যে ও সরি ষোলোশো, সরি সরি সরি,
ষোলোশো। আমি তো বলি, দেখছেন আপুর চেয়ে না আমি এখন মুখস্থ হয়ে গেছে বেশি ভিডিও করার আগে।
হ্যাঁ সরি, এটা ষোলোশো।
বেতন টেতন কি আমরা কাটবো? এই বসের বেতন কাটবো মমতাজ আপু?
হ্যাঁ আমার কোনো বেতন নাই, বিনা বেতনে চাকরি করি বুঝছেন, চারটা পেটে খাই আর ঘুমাই বুঝছেন।
আহারে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এই যে এটা হচ্ছে আপনার প্যান্টটা পেয়ে যাবেন, আর এটা হচ্ছে সালো জামাটা, আর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে জামাটা।
প্যান্টটা পেয়ে যাবেন, এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে। টায়ার্ড হয়ে কি যে অবস্থা।
এই হচ্ছে, এটা হচ্ছে ষোলোশো টাকা করে, মানে ষোলোশো টাকার ড্রেস পেয়ে যাবেন গ্যারান্টি তিন।
এই ষোলোশো টাকার এইটুকু গ্যারান্টি যে তিনটা ড্রেস দেখাবো, ভিডিও লাস্ট পর্যন্ত যারা দেখছে না দেখবেন এই তিনটা ড্রেস নিয়ে কামড়া কামড়ি লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ এইটাই, হ্যাঁ এইটা হচ্ছে আরেকটা, এইটা আপু দেখেন, এইটার কালার দেখেন, এই ড্রেস ষোলোশো টাকায়।
কারণ কালার খালি দেখেন, কালার দেখেন, ষোলোশো টাকা এই ড্রেস, আল্লাহ ষোলোশো টাকা এই ড্রেস।
এইটা দেখেন একটা খুব সুন্দর একটা ড্রেস আপুরা,
আপনি কাউরে গিফটই করেন না, সে যদি বলতে পারছে এই ড্রেসটা রেডি ষোলোশো টাকা, ত্রিকন্যার ভিডিও না দেখে যদি বলতে পারছে, তাইলে আমরা আর কি বলবো, কিছু বলার নাই।
হ্যাঁ দেখেন, হুম অসাধারণ ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়। তাই সাথেই থাকবেন, বেশি বেশি করে দেখবেন।
আটত্রিশ থেকে আটচল্লিশ,
আটত্রিশ থেকে আটচল্লিশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে। আর একটা ড্রেস দেখে নেন, যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা এটা নিয়ে নেবেন।
black diamond, black diamond,
এটা হচ্ছে অ্যাশ কালার, ইয়ে কি জানি বলে অ্যাশ ব্ল্যাক, যেটা সুরমা কালারের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে সেই লেভেলের সুন্দর, মানে ড্রেসটাকে ফুটে উঠাইছে আপু।
ash black, আসলে সুরমা, সুরমা, হ্যাঁ। আল্লাহ আপু, আপু
একটু একটু ডিপ এবং একটু লাইট, ডিপ লাইটের কম্বিনেশনের ড্রেসটা সেই লেভেল, যেমন আপনারটা আপু, সেই আপনার কম্বিনেশনের এই, হ্যাঁ এই ব্ল্যাকটা আসে বুঝছেন, মানে একটু কট সাইডের ই আসে, ভাইব আসে।
অসম্ভব কম্বিনেশন সুন্দর। হ্যাঁ মানে অনেকে ভাবতেই পারে না যে এই লেমনের সাথে কিভাবে এই ব্ল্যাকটা স্টাইল করা হইলো। ইদানিং হ্যাঁ একটু কোয়ার্টস স্টাইলই করে।
তো অল ওভার ড্রেসগুলো কিন্তু খুবই, হ্যাঁ ব্যাক সাইডও অনেক সুন্দর আপু, ড্রেসের ব্যাক সাইড ফ্রন্ট সাইড।
ব্যাক সাইডটা একটু দেখি, ব্যাক সাইডটা, আল্লাহ ব্যাক সাইডটা দেখি। ইদানিং পনেরোশো ষোলোশো টাকার ড্রেসেরও ব্যাক সাইড ফ্রন্ট সাইড আলাদা।
এটা ষোলোশো টাকা আপু, and all over cut piping, all over cut piping ষোলোশো টাকায় পেয়ে যেতেছেন।
হুম
একটা ড্রেস যদি আপনি আটশো নয়শো এক হাজার টাকা দিয়েও কিনেন আপু, এই দামে বানাইতে যান না কেন, অল ওভার কট পাইপিং দেয়া আপনি কি কি প্রাইজে পান না না পান বুঝছেন।
বানাইতে যান এই স্টাইলে, এই মজুরিতে পারবেন না। আপনি যদি কাপড় কিনে দেন, আলাদা করে ই করে দেন, তাও এই দামের মধ্যে পারবেন না।
হ্যাঁ দেখবেন এত সস্তায় ড্রেস পেয়েও যদি আপুরা আপনারা না নেন। আর আমার জানেন না, আমার ত্রিকন্যায় উইদাউট ট্রায়াল, ট্রায়াল ছাড়া মানুষ আটটা দশটা ড্রেস নিয়ে যায়, প্রথমে একটা নিয়ে যায়, নিয়ে যায় বাসায় যায় দেখে দৌড়িয়ে আসে, দৌড়াইতে দৌড়াইতে আসে।
আমরা আফসোস করব। তারপরে আত্মীয় স্বজন নিয়ে আসে,
আর আপনারা অনলাইনে নিয়েছেন যারা, তারা তো আমি তো আপু ছয় সাতবার হয়ে গেছে আপু পার্সেল, এরকমও আছে।
তিনবার চারবার এরকম পার্সনও আছে, এরকমও আছে।
আর সবচেয়ে মেন কথা হলো কি জানেন, আমি একটা কমেন্টও আমি কোনো সময় পোস্ট করি না আমার পেজে, কারণ আমার আত্মবিশ্বাস আছে না যে না যারা যারা আমার এই ড্রেসগুলো পছন্দ করতেছে তারা আসলেও রিয়েল, তারা ভালোবাসে আমাকে, ভালোবাসে আমার ত্রিকন্যাকে।
একটু করবেন আপু, একটা একটা লোক রাখেন একটু প্লিজ, এই কমেন্ট টমেন্ট পোস্ট করার জন্য। অবশ্যই আপনি সেটা অর্জন করেছেন, আর আপনার প্রতি এই জন্য আমিও ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ।
জি
কারণ আমি আমার স্বপনারদের কাছে একটা কথাই বলি যে, যে মানুষগুলো আমাকে বিশ্বাস করে তাদের ভরসাটা আমি বলবো না মানুষ মাত্র ভুল থাকতে পারে, বাট আমি চেষ্টা করব তাদের ভরসাটা যতটা সম্ভব রাখা যায়, ঠিক আছে? সো এই ভরসাগুলো যে আপনারা রাখতে হেল্প করছেন বা রাখছেন, এটার জন্য আমি কৃতজ্ঞ। ধন্যবাদ লাভলি আপু।
কৃতজ্ঞ, অনেক ধন্যবাদ সবাইকে।
এখন শুধু একটা প্রশ্নের উত্তর জানতে চাইবো, সেটা তো ত্রিকোণায় আসবো কি করে, তার আগে একটা প্রশ্ন করি লাভলি আপু। অনেকেই না জামার লম্বাটা জানতে চায়, মানে আমাদের কামিজের লম্বা আর পাজামার লম্বাটা কত রাখতে?
চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ আপু, পায়জামার লম্বা আটত্রিশ থেকে চল্লিশ, আর ঘের হবে আঠাশ থেকে তিরিশ, আর হচ্ছে হাতা হচ্ছে আপনার কোনোটা ফোর কোয়ার্টার, কোনোটা ফুল ফুল স্লিপই আর four quarter three quarter, হ্যাঁ ninety পার্সেন্টই হচ্ছে আপনার ফুল ফুল স্লিভ, কারণ ফুল স্লিভটাই সবাই বেশি স্ট্যান্ডার্ড আর বেশি চায়, কারণ দেখা গেছে যে নামাজ টামাজ পড়তে ফুল হাতাটা হলে বেশি ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা, বডি সাইজ বুঝে বুঝে ফুল most of the, আমি বলবো ninety percent full sleeve, full sleeve, এটাই বেশি স্ট্যান্ডার্ড। হুম, হ্যাঁ জি, ধন্যবাদ আপু। এখন বলেন কিভাবে আসবো।
ধন্যবাদ সবাইকে, আপনাদেরও ধন্যবাদ। আর আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপু।